আমার প্রানের শহর সিলেট, আর সেই সিলেটের ঐতিহ্যবাহী টারমিনাল, সত্যি দেখার মতো একটা টারমিনাল। বিশেষ করে প্রবাসে যারা আছেন আপনারা দেখতে পারবা। দশ বারো বছর হয়ে গেছে যারা আপনারা এখনো দেশে আইতে পারছেন না, আপনারা দেখলে খুশি হইবা। বাংলাদেশের ফুটপাতের দোকান, টার্মিনালটা আসলে দেখার মতো। টার্মিনালের ভিতর আরো সুন্দর, আরো সুন্দর ভিতর। ও মনে প্রধান গেট হইল কি যে ভিতর, ও ভিতরটা আমি আপনারা দেখাই, প্রচুর বড় দোতলা আছে, উপরে মনে আরো আর কিটা আছে না, উপরে এটা হইল কি রেস্টুরেন্ট, সুরমা রেস্টুরেন্ট। যাত্রী বসার স্থান কত সুন্দর, মেঘ বৃষ্টি দিলে এটা কোনো সমস্যা নাই, অনেক মোটা। বিভিন্ন কাউন্টার আছে। আপনারা দেখতে থাকুক, দেখাই আপনারা। ওই দেখো দেশের বাড়িতে কেউ যাইতা কেউ আইরা ঈদের ছুটি কাটাইয়া। ভাই ক্লান্ত ইয়া গরমের মাঝে আম বেশি শরবত, লেবুর শরবত, সিদ্ধ ডিম, আরে মজার জাল মুড়ি, ও জাল মুড়ি অসাধারণ।
সোমপাপড়ি, খুব মজার সোমপাপড়ি। ও হইল কি আমরা জকিগঞ্জ রোডের বাস ও জায়গা থাকে, ও জায়গা থেকে ছাড়া হয়।
ভিডিও করানি পারতো।
ও ও দেখা যান আমরা সাল খাই। ও রানা ভাই, ও আমরা রানা ভাই সাল খাই। ও আরো স্যার, ও আরো স্যার, সব পরিচিত। ও হইল কি আমরা জকিগঞ্জ রোডের এই বাস স্ট্যান্ড, অন্তা কি মানুষ আমরা জকিগঞ্জ বারৈগান ছাড়া হয় সবসময়।
ভিডিও করিলে।